হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো শিখি রঙের নাম। Blue, green, black, red, brown, orange, purple, yellow, lemon yellow, green, dark green, blue. Bangla স্বরবর্ণ এগারোটি, স্বরেয় থেকে ও পর্যন্ত স্বরবর্ণ এগারোটি। চলো আমরা হ্যান্ড রাইটিং করি লেখার উপরে। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অ লয় ঋষিকারের লি, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আ ম, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর, রসই চন্দ্রবিন্দু দয়রুসুকার বয়সনর ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই তালবস্য আকার দন্তান্ন, দীর্ঘইতে ঈশান। রসৌ, রসৌতে উট, রসৌ ট উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ ময় রে ঋষিকারের মি, উর্মি। রি, রিতে ঋষি, রি মধ্যাহ্ন শয় ঋষিকারে শি, ঋষি। এ, এতে একতারা, এ ক ত আকারের তা বৈষ্ণব আকারের রা, একতারা। ওই, ওইতে ঐরাবত, ওই বৈষ্ণব আকারের রা ব ত ঐরাবত। ও, ওতে ওল, ও ল ওল। ঔ, ঔতে ঔষধ, ঔ মধ্যাহ্ন স ধ। বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।